দর্শক, আজকে কিন্তু ঈদের মতো যাত্রী চাপ প্রতিটি লঞ্চে। তো এই হলো শুভরাজ 9 লঞ্চের ডেক। দর্শক, এই হলো পারাবত 12 লঞ্চের ডেকের অবস্থা। পারাবত 12 লঞ্চের ডেকেও কিন্তু আজকে প্রায়। দর্শক, এই হলো কিন্তু এম খান 7 লঞ্চের ভিতরে আমি কিন্তু চলে আসছি একদম পিছনের দিকে। দেখেন একেবারে ইঞ্জিন রুমের সাথেও কিন্তু এম খানে আজকে যাত্রী ভরপুর চাপ প্রতিটি লঞ্চে।
দর্শক, আজকে কিন্তু ঈদের মতো
তো এই হলো শুভরাজ 9 লঞ্চের ডেক। যদি বলি আজকে কিন্তু ঈদের মতো যাত্রী চাপ রয়েছে। এটা জুম করে যদি দেখেন অতিরিক্ত যাত্রী রয়েছে আজকে ডেকে। অনেকদিন পর আসলে নৌযানগুলো তার জৌলুস খুঁজে পেল, তো ভালো পরিমাণে যাত্রী রয়েছে। আর যদি বলি আজকে শুভরাজ 9 লঞ্চে কিন্তু প্রচুর ডেকে যাত্রী রয়েছে, আর কোনো কেবিন খালি নেই। বড় কথা হলো শুভরাজ 9 আজকে কোনো কেবিন খালি নেই, কারণ সড়ক পথের একটি ভোগান্তির জন্য এখন কিন্তু মানুষ আবার লঞ্চমুখী হচ্ছে, যেটি একটি ভালো দিক। আর আজকে ডেকে ভাড়া কিন্তু যাচ্ছে 300 টাকা করে। এরপরে চলেন দেখে আসি পারাবত 12 লঞ্চে কীরকম যাত্রী।
দর্শক, এই হলো পারাবত হলো।
12 লঞ্চের ডেকের অবস্থা। পারাবত 12 লঞ্চের ডেকেও কিন্তু আজকে প্রায় ঈদের মতো যাত্রী চাপ, তবে নিচতলা দোতলা সম্পূর্ণ জায়গায় কিন্তু প্রচুর যাত্রী রয়েছে। পারাবত 12-তে কিন্তু আবার শুভরাজ 9-এর থেকে বেশি যাত্রী রয়েছে এই মুহূর্তে। আর পারাবত লঞ্চের সব কিছুতেই বাইকে পেয়ে যাবেন। ভাই খুব ভালো মানুষ। ভাই আজকে ভাড়া কত ডেকে?
10 জনের যা ভাড়া সেই ভাড়াই।
তো এই হলো আর কি আজকে পারাবত 12 লঞ্চের ডেকের অবস্থা। একেবারে পিছন পর্যন্ত কিন্তু আপনার ডেকের যাত্রী রয়েছে। দেখেন যদি একটু জুম করে দেখাই, প্রচুর যাত্রী রয়েছে। আর যদি বলি আজকে ভাড়া কিন্তু 300 টাকা ডেকে, কোনো কেবিন খালি নেই, এই হলো বড় কথা। আর এই যে দেখেন প্রচুর যাত্রী রয়েছে আজকে পারাবত 12 লঞ্চের ডেকে, কারণ এটা পারাবত 12-র বডি বড়, আর সেক্ষেত্রে কিন্তু যাত্রীর চাপও বেশি। শুভরাজ 9-এর থেকে কিন্তু আজকে পারাবত 12 লঞ্চের যাত্রী চাপ বেশি, সেটা কিন্তু দেখাতে পাচ্ছি। এবং পিছন পর্যন্ত কিন্তু একবারে যাত্রী চাপ, যাত্রীতে থই থই করে আজকে পারাবত 12 লঞ্চে। তো এই হলো কিন্তু আজকে পারাবত 12 লঞ্চের অবস্থা। ডেক কিন্তু পুরাই হাউসফুল হয়ে গেছে। দর্শক, এই হলো কিন্তু এম খান 7 লঞ্চের ভিতরে আমি কিন্তু চলে আসছি একদম পিছনের দিকে। দেখেন একেবারে ইঞ্জিন রুমের সাথেও কিন্তু এম খানে আজকে যাত্রী ভরপুর, হিউজ পরিমাণে যাত্রী রয়েছে। যদি একটু জুম করে দেখাই, অনেক যাত্রী আজকে এম খানে। চলেন এম খানে একটু দেখে আসি কিরকম যাত্রী আছে। আপনার এম খানে কিন্তু বলছিলাম গত ট্রিপে কিন্তু কেবিন সব বুকিং ছিল, যেহেতু আগামীকালকে ঢাকাতে একটা পরীক্ষা রয়েছে বরিশাল থেকে, এর জন্য শিক্ষার্থীর চাপ বেশি।
আর সেই ক্ষেত্রে কিন্তু আজকে ডেকে ভ্রমণ করতেছে ম্যাক্সিমাম লোক। আর অনেকে ভাই মেসেজ দেন আজকে ভ্রমণ করবেন, আজকে মেসেজ দিয়ে বলেন ভাই আজকে কেবিন পাই না, এই সেই। এখন আপনি কেবিন না পাইলে আমি কি করতে পারি ভাই? আমি তো কেবিন বুকিং নাম্বার দিয়ে রাখি আপনাদের। আর তার থেকে বড় কথা হইলো, যেদিন যাবেন সেদিন যাত্রী চাপ থাকলে আপনার কেবিন পাবেন, এটাই স্বাভাবিক। তার জন্য ফোন না ধরতে পারলে আমি কি করতে পারি বলেন? আমি তো আপনাদের জন্যই আপডেটগুলো দিয়ে থাকি। তো দেখেন অনেক যাত্রী রয়েছে আজকে এম খান সাথে। তো আপনারাই বলবেন আজকে কোন লঞ্চে যাত্রী বেশি আছে, এম খানে নাকি পারাবতে নাকি শুভরাজ নয়। তো প্রচুর যাত্রী চাপ রয়েছে আজকে দর্শক বরিশাল ঘাটে এম খানে। আর মোটামুটি পর্যায়ের যাত্রী থেকে বলবো যে অধিকাংশ বেশি যাত্রী রয়েছে আজকে এম খান 7 লঞ্চে। তো এই ছিল মোটামুটি আজকে প্রতিটি লঞ্চেরই আপডেট। আর চেষ্টা করবেন অবশ্যই ডেকে ভ্রমণের সময় কোনো অপরিচিত লোকের সাথে মিশবেন না এবং অপরিচিত লোকের দেয়া কোনো কিছু খাবেন না।